আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজনকে নেক হায়াত দান করুন।
আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব শিশুদের গ্যাস্ট্রিকের পাঁচটি সাধারণ কারণ সম্বন্ধে। আশা করি শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এক নম্বর যে কারণটা অ্যানালাইসিস করে আমরা পেয়েছি সেটি হচ্ছে বেশি দুধ বা খাবার খাওয়ানো। অনেক সময় বাচ্চাদেরকে বেশি দুধ খাওয়ানো হয়, বেশি খাবার খাওয়ানোর চেষ্টা করা হয়, ফলে বাচ্চাদের ছোট্ট পেট থাকে, তাই হজম না হয়ে গ্যাস হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, পথচারী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
দুই নম্বর হচ্ছে খাওয়ার সময় বা কাঁদতে কাঁদতে বাতাস পেটে ঢোকা। অনেক সময় খাওয়াচ্ছেন তো এই সময় পেটের মধ্যে গ্যাস ঢুকছে, বাতাস ঢুকছে, এতে ঢেকুর এবং ফাঁপা ভাব সৃষ্টি হয়।
সম্মানিত পথচারী ভাই বোনেরা, মসজিদ ভবন নির্মাণ কাজের জন্য মুক্ত হস্তে দান করুন। যে যতটুকু পারেন আল্লাহর ঘর মসজিদের নির্মাণের জন্য বেশি বেশি দান করুন।
অনেক সময় বাচ্চা কান্নাকাটি করতেছে বলে সেই ক্ষেত্রেও পেটের ভিতরে বাতাস ঢুকতেছে, এতে পেটের মধ্যে ঢেকুর এবং ফাঁপা ভাব সৃষ্টি হচ্ছে।
আপনার দানকৃত টাকা দ্বারা আখিরাত জান্নাত মসজিদের নির্মাণ কাজ চলমান।
তিন নাম্বার যেটি সেটি হচ্ছে হজম শক্তি কম থাকা।
ঠিকানা দাউদিয়া চৌরাপাড়া পূর্বাশা কমিউনিটি সোসাইটি, তালুকদার।
ছোট শিশুরা দুধ বা খাবার পুরোপুরি হজম করতে পারে না, যার কারণে তাদের গ্যাসের সমস্যাটা হইতে পারে।
তাই সবাইকে উদাত্ত আহ্বান করছি, আপনারা যে যতটুকু পারেন মসজিদের উন্নয়নের জন্য মুক্ত হস্তে দান করুন।
চার নাম্বার হচ্ছে ভুল বা ভারী খাবার খাওয়ানো। অনেক সময় জাল, ভাজা পোড়া, পুরানো খাবার ইত্যাদি গ্যাস্ট্রিক বাড়ায়। এজন্য শিশুদেরকে ভাজা পোড়া খাবার, দোকানের চিপস, দোকান থেকে কোনো কিছু খাওয়ানো বলে এগুলি থেকে বিরত থাকা চাই।
মসজিদের নির্মাণ কাজে সহযোগিতা হলো সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া হচ্ছে এমন একটি আমল যার প্রাপ্তি যতদিন থাকে, ততদিন ওই আমলের অস্তিত্ব থাকে।
আর পাঁচ নাম্বার হচ্ছে পেটের কৃমি বা সংক্রমণ। অনেক সময় পেটের মধ্যে কৃমি থাকে, বলে ওইটা পেটের ভিতরে গ্যাস বৃদ্ধি করে, ব্যথা ব্যথা অনুভূতি অনুভব করে, ঢেকুর উঠে, বলে এরকম কৃমি সংক্রমণের জন্য এরকম হইতে পারে।
নগদ প্রদত্ত আমল থেকে বা তার দ্বারা উপকার পেয়ে থাকে। যেমন মসজিদ নির্মাণ অথবা মসজিদ নির্মাণে সহযোগিতা করা।
যদি এরকম সমস্যা বারবার হয় বা বাচ্চা অনেক কষ্ট পায়, বোঝা যাচ্ছে বারবার এমন হচ্ছে, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
মহান এই দান বিফলে যাবে না ইনশাআল্লাহ। এই দান পরকালে আপনার ভাগ্যের উসিলা হতে পারে। আসাদকাতু তারাদ্দুল বালা, অর্থাৎ দান সদকা বালা মুসিবত দূর করে।
শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার দানকৃত টাকা দ্বারা।